আরজিকর মেডিকেল কলেজের পড়ুয়া ছাত্রী অনিন্দিতা সোরেনের অস্বাভাবিক মৃত্যুর তদন্তে নেমে পুলিশ গ্রেফতার করল তার প্রেমিক উজ্জ্বল সোরেনকে। শনিবার রাতের দিকেই তাকে আটক করেছিল পুলিশ। তারপর থেকে টানা 9 ঘন্টা জেরার পর রবিবার সকালে ডাক্তারি ছাত্রের মৃত্যুর ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের বাসিন্দা অনিন্দিতা আরজিকরের পড়ুয়া। তবে দিন কয়েক আগে প্রেমিকের সঙ্গে দেখা করতে মালদহে গিয়েছিলেন তিনি। উজ্জ্বলও ডাক্তারি পড়ুয়া। মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে পড়াশোনা করেন উজ্জ্বল। মৃতার পরিবারের অভিযোগ, অনিন্দিতার প্রেমিকই তাকে বিষ খাইয়ে খুন করেছেন। সেই অভিযোগ পাওয়ার পরই তদন্তে নামে পুলিশ। অনিন্দিতার মা আলপনা টুডুর দাবি, দিন কয়েক আগে কাউকে কিছু না জানিয়ে পুরীর মন্দিরে বিয়ে সেরেছিলেন তারা। পরিবারের অভিযোগ, সম্প্রতি অন্তঃসত্ত্বা হয়ে পড়েছিলেন অনিন্দিতা। সে কথা জানতে পেরে দুজনকে সামাজিক মতে বিয়ে করার পরামর্শ দেওয়া হয়। অনিন্দিতা তাতে রাজি থাকলেও বেঁকে বসেন উজ্জ্বল। এই নিয়ে উজ্জ্বল এবং অনিন্দিতার মাঝে অশান্তি শুরু হয়। বিয়ের জন্য প্রেমিককে চাপ দিতে থাকেন অনিন্দিতা। উল্টে অনিন্দিতাকে গর্ভপাত করাতে বাধ্য করেন উজ্জ্বল। ধীরে ধীরে দুজনের মধ্যে তিক্ততা বাড়ে। এই অবস্থায় দিন চারেক আগে অনিন্দিতা তার প্রেমিকের সঙ্গে দেখা করার জন্য মালদহে গিয়েছিলেন। শুক্রবার অনিন্দিতার পরিবারে ফোন করে কেউ জানান তাদের মেয়ে অসুস্থ। এরপরে তরুণীর পরিবারের সদস্যরা মালদহে গিয়ে দেখতে পান মেয়ের মুখ থেকে ফেনা বের হচ্ছে। চিকিৎসাধীন অবস্থাতেই তার মৃত্যু হয়। Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।